প্রতিহিংসায় বিশ্বাস করি না, তবে ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। আমরা আশা করব অনতিবিলম্বে শহীদদের তালিকা প্রকাশ করা হবে, আহতদের তালিকা প্রকাশ করা হবে। এই সরকার একটা সোজা সহজ একটা বিষয় ছিল যে ছাত্রদের সাথে বসে বিষয়টাকে মীমাংসা করে নেওয়া। তারা তো কোনো অযৌক্তিক কথা বলেনি, কিন্তু সেটা না করে আমাদের মেধাবী ছাত্র সমাজকে গুলি চালিয়েছে, আমাদের কৃষক ভাইয়ের উপরে গুলি চালিয়েছে, আমার শ্রমিক ভাইয়ের উপরে গুলি চালিয়েছে, আমার দেশের নাগরিকদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না, তবে ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। আমরা বলবো পতিত স্বৈরাচারের এই ঘটনাগুলোর নির্দেশদাতা, প্রধান নির্দেশদাতা তো শেখ হাসিনা, তার সাথে তার পরিবারের সদস্যবৃন্দ এবং তার মন্ত্রিসভা, তার যে এমপিরা, এদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করে তদন্ত করে একটা খুনের নির্দেশদাতা, মদতদাতা এবং খুনি যাতে পার না পায়, প্রত্যেকের বিচার প্রকাশ্যভাবে করতে হবে এবং বিচার অবশ্যই সেটা মানুষের কাছে প্রমাণ হতে হবে যেটা বিচারের মতো বিচার করা হয়েছে। বিচার যেন মানুষের কাছে অত্যন্ত পরিষ্কার থাকে, দৃশ্যমান থাকে, সেরকম বিচারের উদ্যোগ এই সরকারকে নিতে হবে। এক নাম্বার সরকারের দায়িত্ব হলো খুনিদেরকে গ্রেফতার করা, নির্দেশদাতাদেরকে গ্রেফতার করা, মদতদাতাদের গ্রেফতার করা এবং তাদের তদন্ত শেষ করে তাদেরকে বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। আমরা একটু এই ক্ষেত্রে খুব দৃশ্যমান অগ্রগতি দেখছি না। এই অবৈধ সরকারের এমপি তো প্রায় 1000, তিনটা পার্লামেন্টে সে টিক চিহ্নের মাধ্যমে এমপি নির্বাচিত করেছে। জনগণ, বিরোধী দল ভোট দিতে পারে নাই, যুবকরা ভোট দিতে পারে নাই, তার ইচ্ছা মতো তারা পাশ করে নিয়েছে। এই প্রায় 1000 এমপি, এরা প্রত্যেকেই কম বেশি অপরাধের সাথে জড়িত। যদি কেউ নিরপরাধ হয় তার ব্যাপারটা আলাদা, কিন্তু যারা অপরাধী তাদেরকে খুঁজে বের করে গ্রেফতার করতে হবে খুব দ্রুত। আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করব, আপনার এক নম্বর এজেন্ডা হিসাবে পতিত স্বৈরাচারের সেই খুনি নির্দেশদাতা, মদতদাতাদেরকে চিহ্নিত করে দ্রুততম সময়ের ভিতরে গ্রেফতার নিশ্চিত করুন, নতুবা তারা পালিয়ে যাবে, ছদ্মবেশে তারা বিভিন্ন জায়গায় ঢুকে পড়বে, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। পিছনে কয়েকদিন তারা করেছে, এখনো যে করবে না তার কোনো গ্যারান্টি নাই। এজন্য এদেরকে দ্রুত গ্রেফতার করতে হবে। আমি আশ্চর্য হচ্ছি যে আমাদের মাননীয় উপদেষ্টাগণ তারা যোগ্য বিজ্ঞ, আমরা তাদের সাথে আছি, কিন্তু এখন পর্যন্ত মোট কতজন শহীদ হয়েছে তাদের নাম, পিতার নাম, মায়ের নাম, ঠিকানা, বর্তমান স্থায়ী ঠিকানা, কারা আহত হয়েছে, কত হাজার লোক আহত হয়েছে, এইটা বিভিন্ন হসপিটালের মাধ্যমে, আহতদের মাধ্যমে, শহীদ পরিবারের মাধ্যমে করাটা কোনো কঠিন কাজ না। রাষ্ট্রের জনগণ তাদেরকে সহযোগিতা করবে, কিন্তু এখনো সেটা প্রকাশ করা হয়নি। আমরা আশা করব অনতিবিলম্বে শহীদদের তালিকা প্রকাশ করা হবে, আহতদের তালিকা প্রকাশ করা হবে। আমরা আশা করব শহীদ পরিবারের প্রত্যেক পরিবারে হয় একজনকে চাকরি দিতে হবে এবং খুব শীঘ্রই দিতে হবে, না হয় তাদেরকে কোনো বিজনেস করার জন্য যে পরিমাণ টাকা লাগে সেটা দিতে হবে, ফান্ড দিতে হবে, অথবা তাদেরকে বা যদি চাকরি বা বিজনেস করার উপযোগী লোক না থাকে তাহলে তাদেরকে ভাতা দিতে হবে। এটা অনতিবিলম্বে সরকারকে ঘোষণা করতে হবে, এটা দেরি করা যাবে না।